হ্যালো বন্ধুরা, আজকে আমি সকালবেলা একটা magic শিখে গেলাম, কিন্তু বোতলের ঢাকনাটা দেখো একাই নড়াচড়া করে হাঁটাচলা করতে পারছে। এটা দেখার পরে আমার শরীরে যেন একটা নতুন এনার্জি সৃষ্টি হলো, কারণ প্রতিদিনের মতো আজকেও বোতল থেকে ছোলা বের করে আমি খাচ্ছিলাম, কিন্তু বোতলের ঢাকনাটা আমি একটা ফ্লোরে রেখেছিলাম, কিন্তু হঠাৎ করে দেখলাম ফ্লোরের ঢাকনাটা কেমন নড়াচড়া করছে। তারপরে তো আমার তো এটাই তো কৌতূহল সৃষ্টি, আমি আজকে জানবো এটা হওয়ার কারণ কি। তাই তো আমি আরেকবার ফ্লোরে বোতলটা ঢাকনা রেখে দিলাম, কিন্তু কোনো মতেই বন্ধ হচ্ছে না। দেখো বন্ধুরা, একাই নড়াচড়া করছে, কিন্তু এরকম কেন হচ্ছে সেটাই তো আমার জানার বিষয়। তো তোমরা বুঝতে পারছো কি? কিন্তু আমি তো প্রথমবার চান্সে বুঝতে পারছিলাম না। আমরা পড়েছি কোনো বস্তুর প্রাণ ছাড়া একা চলাফেরা করতে পারে না, কিন্তু এই বস্তুটি কি করে একা নড়াচড়া করছে সেটাই তো জানার বিষয়। তাই তো আমি বারবার মুটকিটাকে ফ্লোরের ওপর রাখি আর বারবার নড়াচড়া করে। কিন্তু বন্ধুরা, এটা কেন হচ্ছে তোমরা কমেন্ট করে জানাও যদি জেনে থাকো। আমি কিছু বুঝতে না পেরে চলে গেলাম ডিউটি, কিন্তু ওখানে যেতে না যেতে আজকে শুরু হয়ে গেল ফুড ট্রায়াল, রাজবাড়া লাল মাছ। এই রেসিপিটা জেনে নিলাম যাতে পরের বার ভালো করে বাড়িতে বানাতে পারি। এবার এলো খাওয়ার পালা, তাই তো একে একে সবাইকে দিয়ে দিলাম। তাই তো বন্ধুরা, আজকে দুপুরে স্পেশাল মিল ছিল ওয়াটার রাইস, তার মানে পান্তা ভাত, আর এর সঙ্গে ছিল বড়ির ভুজিয়া, আলু মাখা, সঙ্গে ডিম ভাজা। তোমাদের পান্তা ভাত কেমন লাগে কমেন্ট করে জানাও, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও। এখন যাই, টাটা, বাই বাই।